বাংলাদেশের ভক্ত সমর্থকেরা সবসময় যে রাইট, এটা তারই প্রমাণ। হ্যাঁ দর্শক, যখন জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারিরা মিডল অর্ডারে অথবা ফিনিশিংয়ে দায়িত্ব নিতে ব্যর্থ, তখন বাংলাদেশের ভক্ত সমর্থকদের একটাই দাবি, সাব্বির রহমানকে আবারও দলের সুযোগ দেওয়া। কিন্তু না, বিসিবি শোনে কার কথা, বিসিবি তার কথাই অনড়। তারা সাব্বির রহমানকে কোনোভাবে দলে সুযোগই দেয়নি। কিন্তু বাংলাদেশের ভক্ত সমর্থকরা যে সবসময় সঠিক, সেটা সাব্বির রহমানের মাধ্যমে আজ আবারও প্রমাণ হলো। সাব্বির রহমান রাজশাহীর সাথে ঢাকার ম্যাচে এক দুর্দান্ত ইনিংস খেলল। দশ বলে একুশ রানের এক বিধ্বংসী ইনিংস খেলে ঢাকাকে জয় উপহার দিয়েই মাঠ ছাড়েন সাব্বির রহমান। বিসিবির কাছে জোর আবেদন, তারা যেন বাংলাদেশের ভক্ত সমর্থকদের এই মতামতেরকে সম্মান জানিয়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সাব্বির রহমানকে দলে সুযোগ দেয়। অভিনন্দন রইল সাব্বির রহমানের জন্য এবং ঢাকা টিমের জন্য।